ব্যারিকেড দিয়ে দিচ্ছে। এত মায়া জড়িয়ে গেছে।
Hello everyone, welcome back to my channel. তো সবাইকে পিকিতা লাইফস্টাইলে স্বাগতম জানাই। যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওটা কিন্তু ধামাকাদার হবে। তো কি কি হচ্ছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো, এখানে কিন্তু আমি অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। আর আজকে আমার কপালটা এতটাই খারাপ ছিল যে ট্রেনের জন্য প্রায় আমাকে 1.5 ঘন্টা ওয়েট করতে হয়েছে, কারণ ট্রেন আসতে লেট করছিল। কি আর করা যাবে, ওয়েট তো করতেই হবে। এখানে আমি ওয়েট করছিলাম ট্রেনের জন্য, কিন্তু এখানে ওয়েদারটা দেখতে পেয়েছো তো, আকাশটা দেখে আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না, তাই আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার তো বেশ ভালো লাগছিলো চারিদিকের ভিউটা, কিন্তু এইদিকে আমার ক্লাসে যাওয়ার জন্য দেরিও হয়ে যাচ্ছিল। আমাকে তো ঝটপট করে ক্লাসে যেতে হবে। তো চলো ঝটপট করে ক্লাসে যাব, আর ঠাকুরের নাম নিতে না নিতে এখানে কিন্তু ট্রেন হাজির হয়ে গেছে। আর এই ট্রেনটা তাও ঠিক আছে, যেই ট্রেনগুলো খুব ছোট হয় সেই ট্রেনগুলো খুব বিরক্ত লাগে। এইদিকে আমার বান্ধবীর সাথেও দেখা হয়ে গেল।
কি পেয়ারা কি রেখে দিয়েছিস তুই আমার জন্য?
চলো, বান্ধবী হওয়া দরকার তো এরকমই, যে নিজে দুটো পেয়ারা খেয়েছে আর ট্রেন থেকে আমার জন্য দুটো রেখে দিয়েছে। সত্যি এই ভালোবাসার মায়ায় আস্তে আস্তে অনেকটাই ওর প্রতি আমার টান হয়ে যাচ্ছে। সত্যি ওকে আমি আগে না চিনতাম, না আগে জানতাম, আর ও এতটাই কিউট যে ওর কথাগুলো খুব কিউট। ও আমাকে অনেক সাজেশান দেয়, না পিকিতা এভাবে ভিডিও কর, ওইভাবে ভিডিও কর, এরকমভাবে ধর। দেখো ও কিন্তু এখানেও আমাকে রীতিমতো বোঝাচ্ছে যে ক্যামেরাটা তুই এইভাবে ধর। মানে কি বলবো, ও অনেকটা সুইট, অনেকটা, যত বলবো তত কম হবে। সত্যি এখনকার দিনে মানে এরকমও মানুষ পাওয়া যায় যে নিজে খেয়েছে তো খেয়েছে, সাথে আমার জন্য নিয়ে চলে এসেছে। তো চলো দুই বান্ধবী মিলে গল্প করতে করতে চলে আসলাম আমাদের যেখানে ক্লাস করি সেখানে। এসেই দেখি সবাই সবার কপালে প্র্যাকটিস করছে, কিন্তু কি আর করা যাবে, এর দাবি আমাকে ও করতে দেবে না, ও আমার কপালে নিজে করবে।
এ এখন আমার ওপরে কলকা করবে, তার জন্য আমাকে বলছে পাটা এইভাবে দিয়ে দে, আমিও পাটা এইভাবে দিয়ে দিলাম।
এখন ওর দাবি যে আমার গায়ের ওপরে তুই এভাবে পাটা রাখ, আর আমাকে ওইভাবেই পাটা রাখতে হবে।
আর এইদিকে দেখো
এখন ম্যাডামের দাবি, এখন না শুনলেও তো নয়, তাই না? এইদিকে ও মনোযোগ দিয়ে প্র্যাকটিস করছে। প্র্যাকটিস করতে করতে আমাদের খুব খিদে পেয়ে গেছে, কি আর করা যাবে, হাফ প্র্যাকটিস বন্ধ করে রেখেই এইদিকে আমরা খেতে বসে গেছি। সত্যি দাদার ক্লাসটা যেমন করতে মজা লাগে, আর আমরাও ভাবি টিফিনটা কখন দেবে, কারণ টিফিনের মধ্যেও একটা মজা আছে, কি জানো তো। দেখো সবাই সবাইকে টিফিন দিয়ে খায়, এমনকি সবার থেকে টিফিন কেড়েও খেয়ে নেওয়া হয়। মানে আমি কিন্তু একা না, সবাই এমন করে।
এর একবারে খেয়ে পোষাচ্ছেই না বাবা, এর কাছ থেকে ওর কাছ থেকে চেয়ে চেয়ে শুধু খাচ্ছে। এইখানে কার কাছ থেকে কি চেয়ে নিয়ে এসছে এইখানে আবার এ বলছে আমার চাউমিন হলে ভালো হতো, তারপরে আবার ওখান থেকে চিকেন নিয়ে এসছে,
চিকেন ভর্তা পেয়েছি,
চিকেন ভর্তা পেয়েছে, চিকেন ভর্তা রুটি,
চিকেন ভর্তা পেয়েছি,
চিকেন ভর্তা শেষ।
গন্ধে গন্ধে খাবো।
এই রাখ রে আমার জন্য একটু চিকেন ভর্তা। মানে এটা কি দান করলো আমাকে? মানে এটা কি দান করলো আমাকে?
খাওয়ার মজা তো দেখিয়ে নিলে। এখানে দেখো আমাকে এতটুকু ভাগে দিয়েছে, মানে কি বলবো, খেতে বসলে আমাদের যে এত গল্প, এত হাহা হিহি থাকে, কি আর বলার কোনো কথাই নেই। মানে খুব মজা করে আমরা টিফিন টাইমটুকু কাটাই, সবাই সবার সাথে মিলে মিশে, মানে যে যা বাড়ি থেকে যা নিয়ে আসে।
ব্যারিকেড দিয়ে দিচ্ছে।
তুমি লক্ষণ গন্ডি টানছো, পিঁপড়েরা যেতে পারবে না বলে? না, পিঁপড়ে সব লাফিয়ে চলে যেতে পারবে। করে সব আবার এই জায়গায় এসে।
আজ দেখতে পারলে তো দাদা কি করেছে, দাদা লক্ষণ গন্ডি কেটে দিয়েছে। আর লক্ষণ গন্ডি কাটার সাথে সাথেই সবাই সরে গেছে। কেন জানো? কারণ কি, সবাই যখন মানে এক জায়গায় হয়ে দেখে তখন দেখা যায় না। তাই দাদা আজকে ঠিক করেছিল লক্ষণ গন্ডি কেটে দেবে, তাই দাদা লক্ষণ গন্ডি কেটে দিয়েছে। এমনকি সবাই ভালো মতনই ক্লাসের ডেমোটা দেখতে পেয়েছিলাম। আর এইদিকে একটা দিদি দাদাকে বলছিল যে আমাকে একটু ফুল এঁকে দাও, আমি বাড়িতে গিয়ে প্র্যাকটিস করব। দাদার কিন্তু খুব তাড়া ছিল, তাও কিন্তু দাদা হাসি মুখে সেটা করে দিয়ে তারপরে দাদা ওখান থেকে বেরিয়েছে।
আমাদের ক্লাস থেকে আমরা ঘর যাচ্ছি আবার।
1 কিলো চিকেন হবে। এবার পরোটা, এবার দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া, কারণ দেখ শোন, কারণ পরোটা আর আলুর দম বাদ যাবে, তার মানে ফ্রাইড রাইস আর পোলাওয়ে আর চিকেনে বাড়বে, পরিষ্কার কথা।
এখানে সব পিকনিক নিয়ে আলোচনা হচ্ছে, পিকনিক।
ওখানে লোক ঢোকাতে হবে।
তো আমাদের ক্লাস শেষ, এখন আমরা বাড়ির দিকে যাব। আজকের ক্লাসটাকে আমরা খুব এনজয় করেছি।
আর তোমরা তো শুনেই নিলে, হ্যাঁ পিকনিক হবে আমাদের ক্লাসে। পিকনিক কবে হচ্ছে? হ্যাঁ, নেক্সট উইকে আমাদের ক্লাসে হবে পিকনিক। তো সেটার কিন্তু ধামাকাদার একটা ব্লগ তোমাদের জন্য আসতে চলেছে।
ক্লাস শেষ, এই যে আমার পার্টনার, দুজনে মিলে এখন বাড়ির দিকে যাব, রওনা দিয়েছি রোজকারের মতন, মানে প্রত্যেক সপ্তাহের মতন।
রোজকারের ক্লাস
তো আমাদের আর বেশি ক্লাস নেই, আর দুটো কি ক্লাস আছে, মানে এটা নিয়ে খুবই মন খারাপ আমাদের, মানে ক্লাসগুলো কীভাবে চলে গেল সেটাই বুঝতে পারলাম না।
একটা 3টে মাস যে কিভাবে পার হয়ে গেল আমরা সেটা বুঝতেই পারলাম না। চোখের নিমিষে মনে হলো যে এই তো সবে আসা শুরু করলাম আর এই শেষ। আর এমনকি শেষের দিকে কিছু মানুষের সাথে এমনভাবে বন্ধুত্ব হয়ে গেছে, এখন মানে শনিবারটা আসলেই মনে হবে এই আজকে ওর সাথে দেখা হবে না।
একদম শেষের দিকে যে ব্যাপারটা আমাদের সাথে ঘটলো,
আর মানে আর শেষের দিকটা এত মানে ক্লাসটার প্রতি কি বলবো, এত ক্লাসের প্রতি তো প্রথম দিন থেকে মায়া ছিল, আর ওখানের বন্ধু বান্ধবদের প্রতি যারা যারা ছিল তাদের প্রতি এত মায়া জড়িয়ে গেছে, মানে কি বলবো।
মায়ায় জড়িয়ে গেছে। নতুন করে আরো কিছু বন্ধু বান্ধব হলো,
মানে এখন যত ক্লাসটা শেষ হচ্ছে তত মনটা আরো খারাপ হয়ে যাচ্ছে যে ইস আর দুটো দিন হয়তো ক্লাসটা থাকলে ভালো হতো।
আর একটু তাহলে কথা মানে আমরা সময় কাটাতে পারতাম।
সত্যি হয়তো এইভাবে আর আসা হবে না, সবার সাথে আর দেখা হবে না, এক্সামের দিন দেখা হবে আর সার্টিফিকেটের দিন দেখা হবে, আর হয়তো এইভাবে দেখা হবে না। সত্যি দিনগুলোকে খুব মিস করব, সত্যি অনেক মিস করবো।
একদম
মানে প্রত্যেকটা মানে মানে যত বন্ধু বান্ধব আছে এখানে সবাইকে খুব মিস করব। আর এখানে সবাই খুব হেল্পফুল, মানে সবাই সবাইকে খুব হেল্প করে, এর জন্য আরও বেশি মিস করব সবাইকে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। মানে ক্লাসটা আজকে যতটা আনন্দ করেছি, এই যে কথাগুলো বললাম না বা ক্লাসটা শেষ হয়ে যাচ্ছে, এইগুলোতে আরও বেশি মন খারাপ হচ্ছে,
যত দিন যাচ্ছে তত যেন মন খারাপটা আরো বেশি আগিয়ে আসছে, মানে মনের ভেতরে।
বেশি হ্যাঁ বাড়ছে। তাই আর কি বলবো, দেখা যাক, আর বেশি দিন নেই। তো ক্লাসের ভিডিও হয়তো আমি আর দিতে পারবো না।
লাস্ট দিন আছে।
সত্যি কথা বলতে আর দুটো দিন বেশি হলে ভালো হতো, আমাদের জন্যই ভালো হতো। সবে আমাদের সবার সাথে সবার বন্ডিং ভালো হচ্ছিল, ক্লাসটাতে আমরা খুব এনজয় করে করে ক্লাস করছিলাম। সত্যি দিনগুলো খুব মিস করবো। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। তোমাদের কেমন লাগলো আজকের পুরো ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের মতন tata,
Like, share, comment and subscribe করতে ভুলো না একদম।
একদম। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। তো নেক্সট বলে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।